দীর্ঘ উনিশ বছর যাবৎ বাংলাদেশে নির্বাচন ছিল, নির্বাচনহীনতা বড় ধরনের গ্যাপ রয়েছিল। তা আমাদের এই ঢাকার সাত আসনে তথা কামরাঙ্গীরচর, লালবাগ, বংশাল, চকবাজার, আংশিক কোতালি, এখানে আমাদের অনেক প্রার্থী ছিল। হ্যাঁ, সকলেই যোগ্যতা রাখে এমপি হওয়ার মতো। তা আমাদের মূল যে ডিমান্ডটুকু ছিল যে যাকেই নমিনেশন প্রদান করা হোক তিনি লালবাগের ভোটার হতে হবে এবং বাসিন্দা হতে হবে। আমাদের মূল ডিমান্ডটা ছিল এটাই। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সহিত লক্ষ্য করলাম গতকালকে যার আদর্শকে ধারণ করে রাজনীতি করি ছাত্র জীবন থেকে, কষ্ট হয়েছে যে যেই নেত্রী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ঠিক সেই মুহূর্তে এই ঘটনাটুকু ঘটানো হয়, নমিনেশন প্রদান করা হলো। এই দিনটা তো বেছে নেওয়া উচিত হয় না, কারণ আমাদের সকল রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ ছিল। আমরা নেত্রীর দোয়া মাহফিলে গেছি সারা বাংলাদেশে এবং সারা বিশ্ব নেত্রীর জন্য দোয়া করতেছে এবং সে জাতীয় ঐক্যমতের প্রতীক হিসাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু দেখলাম কি জন্য হয়েছে আমি জানি না, সেদিনকার নমিনেশনগুলো দেওয়া হলো। আচ্ছা দেখেন, দেওয়া হলো ঠিক আছে, আমাদের যে ডিমান্ডগুলো ছিল লালবাগবাসীর, সে ডিমান্ডটুকু পূরণ করা হলো না। সকল সকলের মতামত, এখানে লালবাগের সাত আসনের সাত লক্ষ সাতাত্তর হাজার তেহাত্তর জন ভোটার, ভোটারের ভিতরে আজকে রক্তক্ষরণ হচ্ছে যে লালবাগের মানুষ কি মানুষ না, এখানে কোনো যোগ্য ব্যক্তি নেই যে আরেক আসন থেকে আমার এখানে প্রার্থী ঘোষণা করতে হবে। সুতরাং আমাদের যে ডিমান্ড,
হাতে রাখেন, হাতে রাখেন, লাগেন না, ওই লাগে।
যে চেয়ারম্যান মহোদয় সে পূর্ণ বিবেচনা করার জন্য যে ঢাকা সাত আসনের যারা ভোটার তাদের থেকে নমিনেশন দেব, আলহামদুলিল্লাহ আমরা তাকে মেনে নেব। আমরা যার আদর্শ ধারণ করি, যার আদর্শ ধারণ করে বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছি, তার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি আজকের দিন কেন বেছে নেওয়া হলো? হ্যাঁ, এই জিনিসগুলা টোটালি তো বুঝতে পারছেন, এটা ষড়যন্ত্রের একটা বিশাল। আচ্ছা দেখুন, আমরা প্রথম দিকে বলতেছিলাম যে ঢাকা সাত আসনে যারা বাসিন্দা তাদেরকে নমিনেশন প্রদান করার জন্য, কিন্তু গতকালকে ম্যাডাম আজকে হয়তো দেশের বাইরে যাবেন, আমাদের সব নির্বাচনী প্রোগ্রাম ক্যান্সেল করে আমরা দোয়া মাহফিলে ব্যবস্থা করা হয়েছে। কালকে আমি মোশাররফ খোকন সাহেব একটা দোয়া মাহফিলে ছিলাম, সেখান থেকে শুনতে পারি এটা। পরবর্তী পর্যায়ে নেতা কর্মীরা আমাদের গেলে মিছিলে বের হয়েছে বিক্ষোভে। আজকে যেই জিনিসগুলো যাকে নমিনেশন দিল সে অত্র এলাকার ভোটার না, সে এলাকার বাসিন্দা না। দেখুন আপনাদের কি বলবো, গতকালকে রাতে থেকে আমাদের একজন প্রার্থীর বাসায় ধাক্কাধাক্কি করেছে, কিছু ছেলে পেলেকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। আপনাদের মাধ্যমে বলতে চাই, আমার এই বিএনপি রাজনীতি বয়স চল্লিশ বছর, আমি ঢাকা কলেজ ছাত্র সংসদের ভিপি ছিলাম।
এদেরকে বলবো যে আপনারা আল্লাহর ওয়াস্তে নমিনেশন দেওয়া মানে এই নয় যে আপনি ঢাকার সাত জিম্মি করে ফেলবেন। বহিরাগত ছেলে পেলে দিয়ে কালকে বিভিন্ন বাসায় বাসায় গিয়ে, এমনকি আমাদের একজন প্রার্থী, গুরুত্বপূর্ণ প্রার্থীর বাসায় ধাক্কাধাক্কি করেছে, এবং রাতেবেলা ওই যে বিশেষ বাহিনী যে ইসাক সাহেব বললেন, সেগুলো তারা তৈরি করে বিভিন্ন জায়গায় এই প্রবলেম গুলো করছে, হুমকি ধমকি দেওয়া হচ্ছে। ভাই, আপনাদের মাধ্যমে তাদেরকে বলতে চাই, তারা আগুন নিয়ে খেলা করছে। তাদের ছোট ছোট বাচ্চা, আর যিনি আসে তাও রাজনীতির বয়স বেশি না, সে বাংলাদেশের লালবাগের ইতিহাস তিনি ধারণ করতে পারেন না, জানেন না। যদি জানতেন তাহলে কালকে রাত থেকে অদ্যবধি কাজগুলো তারা করতেন না।
যারা নমিনেশন পাওয়ার পরে এমন আতঙ্ক তৈরি করছে, তারা আসলে ভবিষ্যৎটা কি করতে পারবে, কি মনে হয়?
তারা একটা সিন্ডিকেট তৈরি করে লালবাগকে ধ্বংস করবে। বিগত সতেরো বছর যারা খাইছে, লুটপাট করছে, বিগত সতেরো বছর এই লালবাগের মানুষ তুষের আগুনের মতো জ্বলছে। আজকে সে আর একটা হাজী সেলিম তৈরি হচ্ছে। এই পুরান ঢাকার মানুষ চাচ্ছে না এগুলা। সুতরাং আমরা আপনাদের মাধ্যমে আবেদন নিবেদন করব, এই সিদ্ধান্তটিকে পূর্ণ বিবেচনা করে লালবাগে যারা বাসিন্দা রয়েছে তাদের কাছে অথবা আপনাদের মাধ্যমে যে কোনো মাধ্যমে, বিভিন্ন সার্ভে তো হয়েছে, বিভিন্ন সংস্থা করেছে, প্রাইভেটলি করেছে, দেখেন তো তাদের রিপোর্টগুলো কি আছে, রিপোর্টগুলো তার নাম নাই। সুতরাং এখন বলবেন তাহলে কে করেছে? প্রত্যেকটা মানুষ রাব্বুল আলামিন যাকে সৃষ্টি করে সবাই কিন্তু কেউ না কেউ দ্বারা প্রভাবিত।